সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প যেখানে ধনীদের কর লাঘব করতে চান, সেখানে শ্রমজীবীদের করের বোঝা কমাতে চান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। এভাবেই ডেমোক্রেটিক প্রার্থীর অর্থনৈতিক পরিকল্পনার মূল্যায়ন করেছেন আর্থসামাজিক বিশ্লেষকরা। তারা বলছেন, আবাসন সংকট নিরসনে হ্যারিসের উদ্যোগের ঘোষণা ভোটারদের মাঝে বড় ধরনের প্রভাব ফেলবে। এদিকে হ্যারিসকে কমিউনিস্ট বলে আসছেন ট্রাম্প। তার এমন আক্রমণে ভোটারদের ওপর তেমন প্রভাব পড়বে না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে জনতা কাদা ছোড়াছুড়ি নয়, মূল্যস্ফীতির সংকটের সমাধান আশা করছে।
নর্থ ক্যারোলাইনা এমন এক স্টেট যেখানে গত 11টি প্রেসিডেন্ট নির্বাচনের 10টিতেই লাল শিবিরের প্রার্থীরা জয়ী হয়েছেন। একমাত্র 2008 সালে বারাক ওবামা এই স্টেটে জয় ছিনিয়ে নেন। তবে দুই দফা এখান থেকে বিপুল বিজয় পাওয়া সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়েও বেশি ভোট পেয়ে 2020 সালের গভর্নর নির্বাচিত হয়েছিলেন ডেমোক্রেটিক প্রার্থী রয় কুপার।
Joe Biden lost. Roy Cooper won. He actually won more votes than Donald Trump did.
ঠিক এই কারণেই বুধবার ট্রাম্পের র্যালির পর শুক্রবারই সেখানে হাজির হন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। প্রতিপক্ষের অর্থনৈতিক সংস্কারে চ্যালেঞ্জ জানিয়ে উন্নততর পরিকল্পনা পেশ করেছেন তিনি। কারণ সাম্প্রতিক new york Times ও সিয়েনা কলেজের যৌথ জরিপ বলছে, হ্যারিসের চেয়ে অর্থনৈতিক সংকট সামলাতে ট্রাম্পের উপর আস্থা রাখছেন অধিকাংশ মানুষ।
53% of Americans say Trump would do a better job.
আর্থসামাজিক বিশ্লেষকরা বলছেন, দুই প্রার্থী মুক্তবাজার অর্থনীতি নিয়ে নিজ নিজ চিন্তাভাবনা তুলে ধরেছেন। তারা বলছেন, সামগ্রিকভাবে কামালার পরিকল্পনায় মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার শঙ্কা থাকলেও সাধারণের উপর থেকে করের বোঝা কমতে পারে। তাদের মতে, ট্রাম্প যেখানে ধনীদের উপর কর কমানোর কথা বলছেন, সেখানে মধ্যবিত্তের কর লাঘব করতে চান হ্যারিস।
Go ahead, Jim.
Tax cuts, it's just that Trump wants tax cuts for the billionaires and Kamala wants tax cuts for working folks.
We will end America's housing shortage by building 3 million new homes.
100 মিলিয়নের বেশি নাগরিকের কর কমানো, আবাসিক সংকট নিরসনে 3 মিলিয়নের বেশি নতুন ঘরবাড়ি নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন নীল শিবিরের প্রার্থী। এছাড়া সবার জন্য ইনসুলিন ও প্রেসক্রিপশন ড্রাগসের ব্যয়ও কমাতে চান হ্যারিস।
I'll lower the cost of insulin and prescription drugs for everyone with your support.
তার পরিকল্পনায় আছে, যেসব গৃহনির্মাতা প্রথমবারের মতো বাড়ি কিনতে চান তাদের জন্য কর বিরতির পদক্ষেপ নেবেন। এছাড়া $25,000 ভর্তুকি পাবেন যারা প্রথমবার বাড়ি কেনার স্বপ্ন দেখছেন।
That would be certainly not paid for, but that is something that voters can get their minds around.
বিশ্লেষকরা বলছেন, মধ্যবিত্ত ও নিম্নবিত্তের জন্য জনবান্ধব এসব পরিকল্পনায় অর্থ কিভাবে আসবে তা স্পষ্ট না করা হলেও সাধারণ ভোটারদের মাঝে এর প্রভাব পড়বে।
নিত্য পণ্যের ঊর্ধ্বগতি ঠেকাতে ফেডারেল নিষেধাজ্ঞা দেওয়ার কথাও বলেছেন Harris.
If they're talking about directly targeting prices, it will require some form of act of Congress.
So giving more buyers more money doesn't help, but finding ways of creating more houses does.
এক্ষেত্রে কংগ্রেসের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। তবে সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে ইউনাইটেড অটো ওয়ার্কার্স ইউনিয়ন কামালার ভাষণ শ্রমজীবীদের মাঝে সরাসরি দেখানোর উদ্যোগ নেওয়ার বিষয়টি, যা অভাবনীয় উল্লেখ করে জনতার সাথে যোগাযোগের ক্ষেত্রে হ্যারিস বেশ ভালো অবস্থায় আছে বলে মনে করছেন তারা।
It's a very, very good sign that Harris is making connection.
এদিকে হ্যারিসকে কমিউনিস্ট বলে আসছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন আক্রমণে ভোটারদের উপর তেমন প্রভাব পড়বে না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে জনতা কাদা ছোড়াছুড়ি নয়, মূল্যস্ফীতির সংকটের সমাধান আশা করছে।
The public absolutely wants to focus on inflation, on affordability.
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।